নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel. আজ আমি করে দেখাবো দুর্দান্ত স্বাদের ভোগের বাঁধাকপি ঘন্ট। ভোগের বাঁধাকপি ঘন্ট আপনারা অনেকেই বাড়িতে অনেকবার করেছেন, তবে আজ আমি হাজির করছি আমি যেভাবে করি ঠিক সেভাবেই। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরে যে সবুজ অংশগুলো, সবুজ পাতাগুলো আমি কিন্তু বাদ দিয়েছি। তারপরে চার টুকরো করে একদম পরিষ্কার করে ধুয়ে এরপরে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। কুচানোটা আপনার ছুরি দিয়ে করতে পারেন অথবা বটিতে। আমি বটিতে ভালো করে কুচিয়ে নিয়েছি, নিয়ে আবারও দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপির মধ্যে কিন্তু ছোট ছোট পোকা থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। আর দুটো বড় সাইজের আলু ঠিক এরমই বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। তো আমি ভালো করে কেটে নিয়েছি। এরপরে চলুন আলু আর বাঁধাকপিটা ভাপিয়ে নিই। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা বেশ কিছুটা জল দিয়েছি। জলটা টকবক করে ফুটে উঠতেই আলুটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা নাও ভাপিয়ে দিতে পারেন, তবে আমি এখানে আলুটা ভাপিয়ে রান্না করব। যদি সুগার কারো হয়ে থাকে, এইভাবে যদি আলু ভাপিয়ে তরকারিতে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তারা দুই এক টুকরো খেতেই পারে, কোনো অসুবিধা হয় না যদি আলুটাকে ভালো করে ভাপিয়ে নেওয়া যায়। তো হয়ে গেছে, টকবক করে ফুটে উঠেছে। গ্যাসটা কিন্তু একদম হাইতে রাখতে হবে। এবারে একটা ছাঁকনি দিয়ে আলুটাকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। নিয়ে ওই জলেতেই আমি কিন্তু বাঁধাকপিটাও ভাপিয়ে নেব। হয়ে গেছে। এরপরে এর মধ্যে বাঁধাকপিটা ছেড়ে দেব। দিচ্ছি দেখুন বাঁধাকপিটা। যাদের গ্যাসের প্রবলেম আছে, বাঁধাকপি খেতে ভয় পান, তারা যদি বাঁধাকপি এইভাবে ভাপিয়ে নিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, তো আপনারা অনায়াসে খেতে পারেন। তো ভাপানো হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করব না। এবারে জল থেকে ছেঁকে ঝুড়িতে রেখে দেব। চলুন এরপরে একটা ভাজা মশলা করে নেব। একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি, গ্যাসটা একদম লো করে প্যানটা গরম হয়ে যেতেই তাতে দিয়েছি জয়িত্রী, দারচিনি, এলাচ, চা চামচে দেড় চা চামচ মতো জিরা আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে আসবে, চটপট একটা আওয়াজ হবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝবেন ভাজা হয়েছে। দেখুন কিছুক্ষণ পরে আমার ঠিক তেমনই হয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে, চটপট আওয়াজ হচ্ছে। আমি এবার এটাকে গুঁড়ো করে, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। চলুন রান্নায় চলে যাই। গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে যেতে কিছুটা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। সর্ষের তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর আমি ভাপানো আলুটা দিয়ে দেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা দেখে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে। প্লিজ সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। তো দিয়ে দিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে গ্যাসটা হাইতে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখবেন ব্রাউন কালার চলে এসেছে। তো এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, উপরে একটা ক্রাঞ্চি ভাব চলে এসেছে। এরপরে আমি তেল থেকে ছেঁকে ছেঁকে আলুটা তুলে নিচ্ছি। নিয়ে এই তেলেই বাকি রান্নাটা করে নেব, আর কোনো তেল দেব না। এবার একটা ফোড়ন দেব। ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, দেড়খানা তেজপাতা আর চা চামচের এক চামচ জিরে। এরপরে দিচ্ছি কিছুটা হিং আর দিচ্ছি গ্রেট করা আদা। আদাটা আপনারা পেস্ট করেও দিতে পারেন। তো দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা যত সুন্দর ভাজা হবে কিন্তু রান্নাটা তত ভালো হবে। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে একদম লোতে রাখবেন। কিছুক্ষণ নাড়াচাড়া পর ফোড়নটা একদম তৈরি হয়ে গেছে। এরপরে জল ঝরিয়ে রাখা ভাপানো বাঁধাকপি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে বাঁধাকপিটার সাথে ফোড়নটাকে। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু হাইতে দিয়েই কষাতে হবে। হয়ে গেছে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। বাঁধাকপি রান্নাতে কিন্তু আমি কোনো জল দেব না, বাঁধাকপি থেকে আপনা থেকেই জল বেরোবে, সেই জলেই বাঁধাকপি সিদ্ধ হয়ে মজে রান্নাটা কমপ্লিট হবে। তো ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাঁধাকপির সাথে ফোড়নটা একদম ভালো করে মিশে গেছে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি কিছু এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, চা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জায়গায় ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে বাঁধাকপিটাও ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য কষিয়ে রেখে দেব, যতক্ষণ না আলু আর বাঁধাকপিটা সিদ্ধ হয়। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন অনেকটা জল বেরিয়েছে, অনেকটা সিদ্ধও হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করে আমি চেরা কাঁচা লঙ্কা দেবো ঝালের জন্য।
আমি এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তারা একটু বেশিও দিতে পারেন, তবে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। আমার আলু বাঁধাকপি মোটামুটি কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে তুলে দিলাম। দেখুন অনেকটা মজে এসেছে, কালারটাও কত সুন্দর এসেছে। আর কোনো ঢাকা চাপা দেবো না, এবারে নেড়ে চেড়ে বাকি রান্নাটুকু করে নেব। আলুটা দেখুন কত সুন্দর সুসিদ্ধ হয়েছে, বাঁধাকপি তো সিদ্ধ হয়েই গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্যাসটা কিন্তু লোতে রেখেই কাজটা করতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি অবশ্যই দিতে হবে, যে কোনো নিরামিষ রান্নাতে চিনি না দিলে কিন্তু রান্নাটার টেস্ট ভালো পাওয়া যাবে না, তাই কিন্তু একটু চিনি এখানে দিতেই হবে। দিয়ে আবারও ভালো করে চিনিটার সাথে বাঁধাকপি আলু মিশিয়ে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মেশানো হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে সেই গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দেব। অনেকটাই মজে এসেছে, একদম রান্নার শেষ পর্যায়ে আমি চলে এসেছি। এরপরে আমি গুঁড়ো করে রাখা মশলাটা দেব। চা চামচের এক চা চামচ মতো দিয়ে দেব। আর কোনো গরম মশলা আমি দেব না, আমি এই মশলাটাতেই দেব। আর একদম রান্নার শেষ পর্যায়ে আমি কিন্তু দেব, তাতে কী হবে গন্ধটা খুব সুন্দর বেরোবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে মশলাটার সাথে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়াম টু লোতে করে এই কাজটা করতে হবে। তো এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম শেষ পর্যায়ে আমি চলে এসেছি রান্নার। এইভাবে মেশানো হয়ে গেলে আমি অল্প একটু ঘি দিয়ে দেবো, চা চামচের এক চামচের একটু কম ঘি অ্যাড করবো এর মধ্যে। তো ভালো করে মেশানো হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমার রেডি হয়ে যাবে ভোগের নিরামিষ বাঁধাকপি ঘন্ট। ঘি দেওয়া হয়ে গেছে। একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দুর্দান্ত খেতে হয়, খিচুড়িতে বলুন বা লুচিতে বলুন, যে কোনো পুজোতে যে কোনো দেবদেবীকে কিন্তু আপনারা অনায়াসেই এই ভোগের রান্না হিসাবে করে দিতে পারেন। খুব সুন্দর হয় খেতে। একদম হয়ে গেছে আমার। আমি একটু স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে তবেই কিন্তু পরিবেশন করব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.